জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ হচ্ছে অন্নদা একাদশী, ভাদ্র মাসের প্রথম একাদশী। এই অন্নদা একাদশীর দিন অর্থাৎ আজ দোসরা ভাদ্র উনিশে আগস্ট দু হাজার পঁচিশ, আজ এই একাদশীর দিন অতি অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই একাদশীর দিন কিংবা আজ একাদশীর দিন আপনারা যদি এই ব্রত শ্রবণ করেন তাহলেই কিন্তু আপনারা সর্বদুঃখ থেকে মুক্তি লাভ করবেন। এবং শুধু তাই নয়, আপনারা অতি অবশ্যই ব্রতের পরের দিন সকালে অর্থাৎ পারণের পরে অতি অবশ্যই এই ব্রত কথাটি আরও একবার শ্রবণ কিংবা পাঠ করবেন। এতে আপনাদের ব্রত সম্পূর্ণ হবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্ন একাদশীর মাহাত্ম্য পুরাণে বর্ণিত করা আছে। এই দিন আপনারা কিভাবে একাদশী পালন করবেন এবং একাদশীর দিন কি কি খাবেন এবং কি কি খাবেন না, একাদশীর পালনের সময় বা কখন, সমস্ত কিছু আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমি রূপা, তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি অনেক ভালো আছো, ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এই একাদশীর ব্রত যারা পালন করছো তারা কিন্তু অতি অবশ্যই আজকের এই ব্রত বা মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। এবার মূল পর্বে আসা যাক। তো শুরু করছি অন্নদা বা অজা একাদশীর ব্রত কথা। এই ভিডিওটি শেষে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে হরে কৃষ্ণ কিংবা রাধে রাধে লিখলেই হবে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। অজা শব্দের অর্থ হল অবিনশ্বর, অন্যদিকে অন্নদা শব্দের অর্থ হল যিনি অন্ন বা খাদ্য প্রদান করে থাকেন। আর ভগবান শ্রীকৃষ্ণ হরি যেহেতু অবিনশ্বর, তাই কৃপাতেই আমরা অন্ন তথা খাবার পেয়ে থাকি। তাই এই একাদশী যিনি বা যারা পালন করেন তাদের সৌভাগ্য সমৃদ্ধি হয়, তাদের জীবনে কখনোই অন্নের অভাব হয় না। এই কারণেই এই একাদশীর নাম অজা তথা অন্নদা একাদশী। এই একাদশী তিথি এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশে শুরু হয়েছে।
গতকাল প্রথম ভাদ্র সন্ধে ছটা বেজে এক মিনিট থেকে যা থাকছে আজকে দোসরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার বিকেল চারটে পর্যন্ত। উদয়া তিথি মেনে একাদশী ব্রত পালন করা হয়। তাই আজ মঙ্গলবার দিনে এই সম্পন্ন হবে এই বছরের অজা একাদশী। এই একাদশীর ব্রত বা উপবাস, এই একাদশীর পালন ক্রিয়া করতে হবে, অর্থাৎ উপবাস ভঙ্গের কাজ করতে হবে আগামীকাল তেসরা ভাদ্র বুধবার সকাল নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। আজ যারা এই অন্নদা একাদশী ব্রতটি পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে একাদশীর দিন যতক্ষণ না পর্যন্ত একাদশীর ব্রতকথা শ্রবণ করা হচ্ছে ততক্ষণ কিন্তু একাদশীর ব্রতটি অসম্পূর্ণ থাকে। তাই আজ একবার হলেও আপনাদেরকে এই অন্নদা একাদশীর ব্রতকথাটি শোনাবো। অন্নদা একাদশীর ব্রতকথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তা শুনতে আমি ভীষণ আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সব বিস্তারে এই একাদশীর কথা আপনাকে শোনাব, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশ করে। যিনি বা যারা শ্রীহরির চরণে এই ব্রত পালন করেন তিনি সব পাপ থেকে মুক্ত হন এবং এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূর হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঘটনাও রয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক সত্যবাদী রাজা ছিলেন। তার পূর্বের কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাষ্ট্রভ্রষ্ট হন। অবস্থা এমনই হলো যে তিনি নিজের পুত্র ও অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রয় করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে যায়। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যায়, কিভাবে এই দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়, এই চিন্তায় দিনরাত্রি তিনি বিভোর থাকলেন।
এমন সময় দুঃখ দুঃখী গৌতমী রাজার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সম্মুখে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানাতে লাগলেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর খুবই দুঃখ পেলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে বিখ্যাত। তাই আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্য আগামী সাত দিন পর পর এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রে জাগরণ করবেন। এই দিন ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। রাজন, আপনার পূর্ব প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলিয়া গৌতম ঋষি চলে গেলেন। ঋষিবরের উপদেশ মতন তিনি শ্রদ্ধা সহকারে এবং ভক্তি সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাবে শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালন করলে বহু বছর দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হইল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পাইলেন এবং তার মৃত পুত্ররাও জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুগ্ধ বিবাহ ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিশকণ্ঠে রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে রাজা গমন করিলেন। যে মানুষ একনিষ্ঠ সহকারে এবং ভক্তি ভরে এই ব্রত পালন করে থাকেন, তিনি হরিচরণের ভক্তি লাভ করে, অবশেষে দিব্যধামে গমন করে এবং শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পায়। এই ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। শ্রীকৃষ্ণ এই সমস্ত কথা বলে অবশেষে থামলেন এবং আশা করি বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আজ অন্নদা তথা অজা একাদশীর দিন যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন, ততই কিন্তু আপনাদের পাপ ক্ষয় হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরম শান্তি অনুভব করবেন। আজকের দিনে অবশ্যই সন্ধ্যার পর ভগবান শ্রীকৃষ্ণের সামনে অথবা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এইবার আপনাদের জানাবো একাদশী পালনের পর আপনারা কিভাবে ব্রত ভঙ্গ করবেন।
আজকের দিনে আপনারা একাদশী ব্রত পালনের পরে যে কোনো সাবুদানা তৈরির খাবার অবশ্যই গ্রহণ করবেন। কোনো রকম আমিষ জাতীয় এবং অন্ন জাতীয় খাবার কিন্তু আজকে গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুন যুক্ত খাবার থেকে বিরক্ত থাকুন এবং আজকের দিনে যে কোনো ফল, ফলের রস এবং যে কোনো সবজি আপনারা গ্রহণ করতে পারেন। তবে আজকে কোনো শস্য জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। পানি ফলের তৈরি আটা দিয়ে আপনারা আজকে রুটি তৈরি করে খেতে পারবেন, কিন্তু গম বা গমের তৈরি আটা ময়দা একদমই খাবেন না। বন্ধুরা, এই ব্রতকথা পালন করে অবশ্যই আপনারা আজকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সাদা ফুল অর্পণ করে পুজো করবেন এবং আজকের দিনে আপনার বাড়িতে যদি কোনো গরিব মানুষ আসে তাকে কিন্তু কখনোই তাড়িয়ে দেবেন না, নিজের সাধ্যমতো কিছু দান করবেন তাকে। আজকের দিনে অবশ্যই গোমাতাকে সেবা করবেন। আজকে এই একাদশী ব্রত পালন করে আপনারা কোনো ব্যক্তির সঙ্গে কোনো ঝগড়া বিবাদে একদমই জড়াবেন না। মদ্যপান এবং যে কোনো নেশা ভাঙ থেকে আজকের দিনে দূরে থাকবেন এবং আজকের দিনে চুল নখ একদমই কিন্তু কাটবেন না। আজকের দিনে আপনারা ব্রতকথা শ্রবণের পাশাপাশি কৃষ্ণ নামও জপ করতে পারেন। পারলে কৃষ্ণের এক অষ্টোত্তর শতনামটাও আজকের দিনে পাঠ করবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভক্তিমূলক ভিডিওতে।